আগে রাত 12টা 1টা পর্যন্ত থ্রি পিস বানালাম। দেখেন না, ঈদের সময় তাদের নেওয়াটুকু সময় হলো না, আর আমি কত কষ্ট করে রাত 11টা পর্যন্ত 12টা পর্যন্ত কাপড়গুলা বানিয়ে নিলাম। কি আর বলার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বিথি আপনাদের সাথে হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এখন হলো ঈদের পরে, মানে ঈদের 4-5 দিন পরে। তো আমি শোরুমে আসছি, আজকে থেকে আমার শোরুমটা খোলা শুরু করছি। তো আপুদের সাথে টুকটাক একটু ভিডিও শেয়ার করছি। এটা হলো আমার শোরুম, আপনারা সবাই হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। তো এখন দুপুরবেলা বাসায় গিয়ে রান্না করতে হবে। তো ঈদের পরে স্বভাবত সব সবজি টবজি কিচ্ছু থাকে না বাসায়। তো কি রান্না করব কি করব সেগুলা ভাবতে ভাবতে দেখি ভ্যানে অনেকগুলা সবজি, কাঁচামরিচ এগুলা ভ্যানে থেকে নিলাম। মেয়ের বাবা বলছিল সে ডাঁটা শাক খাবে, তারপরে পাট শাক খাবে। পাট শাক কিন্তু এই গরমের দিনে খুব বেশি ভালো লাগে, আমারও খুব বেশি ভালো লাগে পাট শাক, করলা, তারপরে ডাল, প্লেন ডাল আর কি। তো আজকে ডাল রান্না করব না, আজকে রান্না করব পাবদা মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে আর পাট শাক, এই দুইটাই রান্না করব। এই শাকটা কিন্তু আগে থেকেই কুটে কুটে রাখলে অনেক তাড়াতাড়ি হয় রান্না বান্না। যেহেতু আমার প্ল্যান ছিল আমি দুপুরেই রান্না করব, সেজন্য আর কি দুপুরেই কেটে কুটে নিচ্ছি, কি আর করার। তো আমি অনেকগুলো কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে বক্সে রেখে দিই, যেন রান্না করতে সময় এগুলো কাটতে, এগুলা পেঁয়াজ কাঁচামরিচ কাটা থাকলে কিন্তু আপনি ঝটপট কিছু একটা তৈরি করতে পারবেন। যেমন ভাতের সাথে ডিম ভাজি খাবে, পেঁয়াজ কাঁচামরিচ হলেই হয়, বা একটু মাছ ভুনা করবে, পেঁয়াজ কাঁচামরিচ কাটা থাকলে শুধু মাছ দিয়ে ভুনা ভুনা করা যায়। আবার মাছ ভাজির ক্ষেত্রেও পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া যায় লাস্টে। তো পেঁয়াজ কাঁচামরিচ আমার মনে হয় কাটা থাকলে মেয়েদের অনেক সুবিধা হয়। তো সেই কারণে একটু বুদ্ধি করে কেটেই রাখি, যেহেতু এখন আমার অনেক মানে কাজ করতে হয়, বাইরের কাজ ঘরের কাজ দুইটাই নিজেকেই সামলাতে হয়, সেই জন্য আর কি চেষ্টা করি যে যথাসম্ভব রাত্রিবেলা সব কাজ গুছিয়ে রাখার জন্য, যাতে দিনটা আমার ভালো কাটে। তো এই যে দেখেন আমার সবগুলো মাছ কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ কাটা হয়ে গেছে। ছোট আলু কিনেছিলাম শখের বসে, মানে খুব মজা লাগে দেখে, কিন্তু ছোট আলু অনেক প্যারাদায়ক কাটতে করতে, যাই হোক খাইতে মজা লাগলে গিয়েও এখন তো আমার যত সহজ রান্না করা যায় সেই আইডিয়া মাথায় ঘুরে, যত তাড়াতাড়ি রান্না করা সম্ভব, যত তাড়াতাড়ি রান্না করা যায় সেই রান্নাটাই করব। তো আমি পেঁয়াজ কাঁচামরিচ আস্ত জিরা দিয়ে দিলাম, আমার জিরা বাটাটা শেষ হয়ে গেছে। তারপরে সব গুঁড়া মশলা দিয়ে দিলাম এক এক করে। এখন ভালো করে কষিয়ে ডাঁটা আর আলু দিয়ে দেব। পাবদা মাছটা খুবই নরম মাছ, সেটা আমি সবজি কষানোর পরে দিই, না হলে দেখা যায় যে পাবদা মাছটা একদম ভেঙে যায়। সেই জন্য আমি আগে ডাঁটাটা সুন্দর করে, ডাঁটা আলু সুন্দর করে কষিয়ে তারপরে ঝোল দিয়ে, ঝোল তারপরে একটু কমে আসলে তারপরে মাছটা দিই, তাতে মাছটা আস্তও থাকে। আমি কিন্তু মাছটা হলুদ মরিচ লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি যাতে হলুদ মরিচ লবণটা ভেতরে ঢোকে। তো এই যে এখন সুন্দর করে কষাচ্ছি, কষানোর পরে যে পানি দিয়ে দিলাম। আমার এভাবে রান্না করতেই কিন্তু বেশি ভালো লাগে। অনেকেই মাছ ভেজে রান্না করে, সে যার যার টেস্ট অনুযায়ী। তো এই যে আমার রান্না করার ফাইনাল লুক কেমন হয়েছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা হয়েছিল, মানে খুব বেশি মজা হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর এ তো পাট শাক, পাট শাকটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমার মনে হয় পাট শাকে যত বেশি পেঁয়াজ দেওয়া যায় তত বেশি মজা লাগে। তো আপুদের সাথে তো রান্না বান্না সব কিছু শেয়ার করলাম। এখন আমার কাজের বিষয়ে আসি। যেহেতু একটা নতুন কাজ শুরু করেছি, এই কাজটা আসলে এতটা এতটা ব্যস্ততাপূর্ণ হয়ে গেছে, আমার অন্য কিছু আমার মনেই থাকে না। তো আজকের আমার ভিডিও আমার 4টার সময় দেওয়ার কথা ছিল, আমি এডিটও করে রেখেছিলাম, ভয়েসটা শুধু দিয়েছিলাম না, মানে ভাবছি যে ভয়েস দিব এক সময়, কিন্তু যখন 4টা 10-20 বেজে গেছে আমি তখন মনে হয়েছে আল্লাহ আজকে না আমি ভিডিও দেওয়ার কথা ছিল, তো তখন ভয়েস দিতে বসলাম আর কি। তো এই যে আমি মেয়ের জন্য একটা আম নিয়ে আসলাম। আর আজকে আমি অনেক দ্রুত বাসায় আসছি, কারণ সন্ধ্যার পরে এত ঝড় ছিল আর মেয়ে একদম বাসায় একা ছিল। আমি ভাবছি মেয়ে তো হয়তো ভয় পেয়ে শেষ হয়ে যাবে, সেই জন্য আমি দৌড় করে মানে আমার শোরুমটা বন্ধ করে দৌড়ে চলে এসেছি। এসে দেখি মেয়ে ব্রেড দিয়ে পিৎজার মতো করে বানিয়েছে আমাদের জন্য। আর যেহেতু বাইরে বৃষ্টি, সেহেতু এখন মেয়ে বলতেছে আম্মু আমি কিছু ভাজা পোড়া খাবো। তো আমিও মনে মনে ভাবতেছিলাম কি করা যায় কি করা যায়। ফ্রিজে পাতাকপি, তারপরে গাজর, ফুলকপি ছিল, তো ভাবলাম যে ভেজিটেবল রোল করে দিই, সাথে একটু চিকেন ছিল, চিকেনও দিয়েছি। তো ভীষণ ভীষণ মজা হয়েছিল কিন্তু। আর এখন আমার কাজের কথা বলি। আসলে ইউটিউবে আমি জানি না আমার ইনকাম হবে কি হবে না, কিন্তু আপুদের সাথে গত 2 মাস কানেক্ট না থাকার কারণে খুব খারাপ লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে। কোন আপুর ভিডিও দেখছি, কমেন্ট করি নাই, দেখছি দেখছি দেখি নাই, ভালো লাগে নাই। কিন্তু আমি রেগুলার এখন সবার ভিডিও দেখছি, আমার খুব বেশি ভালো লাগছে। হয়তো ইউটিউব থেকে আমার ইনকাম হবে না, কিন্তু এই যে আপুদের সাথে কানেক্ট থাকতে পারি, আপুদের সাথে কথা বলতে পারি, আপুর সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারি, এতে আমার খুব বেশি ভালো লাগে। আর ধৈর্য ছাড়া আসলে কোনো কাজই সম্ভব না, যে কোনো কাজ করতে গেলে আপনার ধৈর্য লাগবে। এই যে আমি টেলার্সের কাজ করছি, এটা কিন্তু প্রচুর পরিমাণ ধৈর্যের একটা কাজ। আপনার যদি ধৈর্য না থাকে আপনি এই কাজটা কোনো দিনও করতে পারবেন না।
কোনো দিনও না। শুধু এই কাজ না, যে কোনো কাজই আমি মনে করি অনেক ধৈর্য সহকারে শান্তশিষ্টভাবে করলেই কাজটাতে থেকে সফলতা পাওয়া সম্ভব। তো আমি এর বাবাকে বলছিলাম আমাকে একটু ভিডিও করে দাও, এত নড়াচড়া করছে কি বলবো। আর এখন আমি ড্রেসটা সেলাই করে নিচ্ছি। আমার ড্রেস সেলাই করার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই অবশ্যই সবাই জানাবেন। একটা ড্রেস মেকিং করতে কিন্তু মানে অনেক সময় লাগে, অনেক সময় লাগে, বিশেষ করে যে যদি আমি ডিজাইন করতে চাই সেই ক্ষেত্রে অনেক বেশি সময় লাগে। নর্মাল একটা থ্রি পিস সেলাই করতে আমার 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে, অনেক ক্ষেত্রে 2 ঘন্টায় হয়ে যায়, সেটা কাপড়ে ম্যাটার করে। আবার ডিজাইন করতে অনেক সময় দেখা যায় যে একটা থ্রি পিস বানাতে 4-5 ঘন্টা, অনেক সময় একটা ড্রেস আমার সারাদিন ভরে বানাতে হয়। কিছু কিছু কাপড়ের ডিফারেন্টের কারণে অনেক কাপড় আছে অনেক পিছলা, তারপরে ভিতরে ইনার দিতে হয়। দেখা যায় যে মানে সব কাপড়ের সমান সময় যায় না, অথচ মানুষ বলে যে একই তো থ্রি পিস, তাহলে আপনারা মজুরি কেন উল্ট মানে এক একটার কম বেশি করেন। আসলে যারা যে কাজটা করে সেই কাজটা কতটা কষ্ট করে করতে হয় সেটা কিন্তু সে নিজেই জানে। তো আমি এখানে যে প্যান্টটা আমার বানানো শেষ হয়ে গেছে, এই যে কেমন হয়েছে ফাইনাল লুক প্যান্টের আপনারা অবশ্যই জানাবেন। অবশ্যই এটা প্যান্টও না প্লাজো না, প্যান্ট প্লাজো মিক্স আর কি। আমি এত ঢোলা পছন্দ করি না, যেহেতু ড্রেসটা আমার, আমার ড্রেসে আমার জন্যই আমি নিজেই বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যেহেতু ঈদের আগে আমি একটু সময় পাইনি নিজের ড্রেস সেলাই করার জন্য, যেহেতু সেই কারণে আমার ঈদের মধ্যে নতুন ড্রেস পরাও হয়নি, কারণ কাস্টমারদের কাপড় বানাইতে বানাইতে আমার ঈদের আগের দিন রাত 11টা থেকে 12টা বেজে গিয়েছিল, যার কারণে আমি নিজের ড্রেস সেলাই করার টাইম পাই নাই। তো এখন ঈদের পর ভাবলাম যে নিজের ড্রেসটা আগে সেলাই করে নিই, পরা যাবে, যেহেতু সামনে বৈশাখ মাস, ড্রেসটার মধ্যে একটু রেড রেড ভাব আছে, তো সেই কথা চিন্তা করে নিজের ড্রেসটা সেলাই করছি আগে। আমার ড্রেস মেকিংটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আপনারা যদি এরকম ড্রেসের ভিডিও ডিটেলসে চান বা পছন্দ করেন বা কী ধরনের ভিডিও আপনারা চান আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলবেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। সবাই তো সব কিছু পারে না, তবে আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অনেক ডিজাইন আছে, তারপর গলার ডিজাইন আছে, তারপরে চেন লাগানো কিভাবে যায় সেটা, তারপরে রাবার কিভাবে লাগাইতে হয়, অনেক কিছু কিন্তু জানার আছে, শেখার আছে। যারা নতুন তারা কিন্তু এসব ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখতে পারেন। তো আপনাদের কোনো কিছু জানার থাকলে বা শেখার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। এটা আমার ড্রেসের ফাইনাল লুক। আমি চারো পাশে লেস দিয়েছি, খুব ইচ্ছা ছিল লেস দিয়ে একটা ড্রেস বানানোর, আর অর্গানজা কাপড় দিয়ে ড্রেস মেকিংয়ের ভিডিও যখন দেখি খুব ভালো লাগে, তখন থেকেই ভেবে রেখেছি এরকম করে একটা ড্রেস বানাবো।
তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ড্রেসটা পরে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আমার ড্রেসটা কেমন হলো, আমার পুরো ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন নিয়মিত ভিডিও দিতে পারি আর আমার যেন মনে থাকে। আপনাদের ভিডিও তো সবসময় দেখি, আপনারাও আমার ভিডিও দেখবেন। এবং কি আর বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমার আল্লাহ যেন আমাকে অনেক অনেক ধৈর্য দান করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।